এক ভাই আমাকে কমেন্ট করছে, ভাইটির নাম শুভম মণ্ডল। তো শুভম বলছে, দিদি ভাই, আমি একটি মেয়েকে খুব ভালোবাসি, কিন্তু মেয়েটি অন্য আরেকটি ছেলেকে ভালোবাসে, আমাকে সেইভাবে পছন্দ করে না, কিন্তু আমি মেয়েটিকে অন্তর থেকে ভালোবেসে ফেলেছি, তাকে ভুলে থাকতে পারছি না। ঘন্টার পর ঘন্টা, মিনিটের পর মিনিট, প্রতি সেকেন্ডে মেয়েটির কথা আমার মনে পড়ে। আমি তাকে ছাড়া বোধহয় বাঁচতে পারবো না। আমি কিভাবে তাকে ভুলে থাকবো? যদি কিছু বলো আমার জন্য প্লিজ। প্রথমে একটা কথা বলি, দেখো, এই যে তোমরা অনেকেই আমাকে বলো কমেন্টে, আমি দেখি, দিদি ভাই ওকে ছাড়া আমি বাঁচবো না। আচ্ছা, তোমার মা কি তোমাকে এত সহজভাবে জন্ম দিয়েছেন? জানো, তোমার মা তোমাকে এই পৃথিবীর আলো দেখানোর জন্য কতটা পরিমাণ কষ্ট করেছে। শুধু তাই না, রাতের পর রাত নিজে না ঘুমিয়ে, নিজের শরীরের কথা না ভেবে তোমাকে মানুষ করেছে, শুধুমাত্র কাউকে না পেয়ে তার জন্য মরে যাবে বলে। হ্যাঁ, আগে এটা বলো তো, এই ওকে ছাড়া বাঁচবো না, এই কথাগুলো শুনলে না আমার প্রচণ্ড পরিমাণ মাথা গরম হয়, এত বিরক্তি বোধ হয় আমি তোমাদের বলতে পারবো না। অনেকেই আমাকে এই একই কমেন্ট করে, ওকে ছাড়া বোধহয় বাঁচবো না। এই ভাবনাটা আসে কেন? চলো একটু কড়া ভাষায় বললাম, রাগ করো না কেমন? এবার আসল কথায় আসি। ব্যাপারটা এমনও হতে পারতো, ধরো তুমি একটি রিলেশনশিপে আছো, তুমি একটি মেয়েকে ভালোবাসো, মেয়েটিও তোমাকে খুব ভালোবাসে, কিন্তু সম্পর্ক চলাকালীন মেয়েটি আবার অন্য একটি ছেলের সাথে সম্পর্ক করছে। তাহলে আমি অন্যভাবে বলতাম তুমি কি করবে, বাট তুমি কিন্তু সেটা বলনি। তুমি বললে আমি একটি মেয়েকে খুব ভালোবাসি, কিন্তু মেয়েটি অন্য একটি ছেলেকে ভালোবাসে, মেয়েটি আমাকে সেইভাবে পছন্দ করে না। এখানেই তো হয়ে গেল সবথেকে বড় উত্তর। মেয়েটি তোমাকে পছন্দ করে না, তবুও তুমি মেয়েটির কথা সারাক্ষণ ভাবছো। এই যে তোমার মনে হচ্ছে তুমি ওকে ছাড়া বাঁচবে না, এটা কেন মনে হচ্ছে জানো? আমি বলছি তোমার কেন মনে হচ্ছে। তুমি মেয়েটিকে নিয়ে খুব ডিপলি ভাবছো, অনেকটা গভীরে ভাবছো, তুমি মেয়েটিকে নিয়ে অনেক স্বপ্ন দেখছো, অনেক প্ল্যানিং করছো, যার ফলে তোমার মনে হচ্ছে ও আমার লাইফে না এলে হয়তো আমি বাঁচবো না, আমার কি হবে, আমি কিভাবে চলবো। মেয়েটির সম্পর্কে শুধু ভালো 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 কিছু ভাবছো। তুমি ভাবছো ওর মতন হয়তো এই পৃথিবীতে কেউ নেই তোমার জন্য আর। এরকম ভাবনা চিন্তা যখন একটি মানুষের মধ্যে হয়, তখনই সেই মানুষটি এটা ফিল করে যে হয়তো ওকে ছাড়া আমি বাঁচব না।
তো একটা কথা ভাবো তো, তুমি যে মেয়েটিকে নিয়ে এত কিছু ভাবছো, স্বপ্ন দেখছো, মনে করছো ওকে ছাড়া আমি বাঁচবো না, একবার ভাবো তো মেয়েটি তোমার লাইফে এলে তোমার তো খারাপও হতে পারে। তো তুমি তো এটা ভাবছো না, তাকে ছাড়া তুমি বাঁচবে না, কিন্তু তোমার লাইফে এলে হতেই পারে মেয়েটি তোমার লাইফটাকে তছনছ করে দিয়ে চলে গেল, তোমার সবটা বারোটা বাজিয়ে দিল, তখন কি হবে? এটা একবার ভাবো না, তাহলে মনে হবে যে না থাক, ওকে আমি পছন্দ করি, ভালোবাসি, থাক, ও যখন আমাকে করে না, ও যার সাথে যেখানে ভালোভাবে থাকে থাক, তুমি এটাই ভাববে। কিন্তু তুমি এটা ভাবছো না, তুমি 24টা ঘন্টা মেয়েটিকে নিয়ে ভালো ভালো ফিল করছো, অনেক সুন্দর স্বপ্ন দেখছো যে ও আমার লাইফে এলে বোধ হয় এরকম হবে, আমার লাইফটা অনেক সুন্দর হয়ে যাবে। কিন্তু তোমার লাইফটা অনেক খারাপও হয়ে যেতে পারে, তুমি এটা মনে করছো না একবারও। একবার এটা মনে করো, দেখবে আজ থেকেই তুমি তাকে ভুলে থাকবে। তোমার জীবনটা একান্তই তোমার। আজকে যদি তুমি কোনো কারণে মারা যাও, কয়েকজন এসে তোমাকে নিয়ে একটু হই হুল্লোড় করবে, নিউজ টিউজ ছড়াবে আর কি, কিন্তু তারপর থেকে কেউ তোমাকে মনে রাখবে না, বরং উপরন্তু তোমাকেই সবাই দোষ দেবে, ভাববে কে বলেছিল তোমাকে মরতে, তুমি কেন গেছো মরতে, কেউ তোমাকে মনে রাখবে না। তো এইসব ফালতু ব্যাপারগুলো মাথায় রাখবে না যে ওকে ছাড়া আলটিমেট তোমরা কাউকে ধরে নিলে যে ওই আমার লাইফের সব কিছু, ওকে ছাড়া আমি কিভাবে বাঁচব। কিন্তু ও তোমার লাইফে এলে হয়তো ভালো হবে না, যার জন্য ও তোমার জন্য নয়। তুমি এটা একবার ভাবো না, ও তোমার লাইফে এলে হয়তো ভালো হবে না, সেই জন্য ও তোমাকে পছন্দ করে না, ও অন্য কাউকে পছন্দ করে, অন্য কারোর সাথে থাক, ওর জন্য হয়তো ওই মানুষটা বেটার, তুমি নও। তোমার লাইফের জন্য যে মানুষটা বেটার সে কিন্তু আসবে একদিন। শুধু তার জন্য সময়টাকে নষ্ট করলে হবে না। এই যে মানুষটা তোমাকে পছন্দ করে না তার জন্য তুমি সময়টাকে নষ্ট করছো, নিজের সব কাজকর্ম থেকে দূরে থাকছো, এটা করো না। সুন্দর একটা কেরিয়ার তৈরি করলে না অনেক অনেক হাজার গুণ বেটার অপশান তুমি পাবে। তখন তুমি নিজে থেকে চুজ করবে কোনটা ভালো হবে। একটু ভাবো না বন্ধু ভাই। তো এই সমস্ত কথাবার্তা বলবে না, ওকে ছাড়া আমি বাঁচবো না, এগুলো খুব ফালতু কথা, এই কথার কোনো মাথায় নেই, অ্যাকচুয়ালি কোনো ফিউচার নেই। চলো ভালো থাকবে, টাটা।